বন্ধুর সঙ্গে স্ত্রীর সম্পর্ক, বন্ধুকে খুন করে গ্রেপ্তার স্বামী। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে যুবক খুন পোলবায়, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পোলবার মহনাদের বাসিন্দা সাগরিকা সরকারের সঙ্গে চার বছর আগে বিয়ে হয় নবদ্বীপের অভিজিৎ সরকারের। অভিজিতের বন্ধু রাজ বর্মনের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে সাগরিকার। এ নিয়ে অশান্তি হতো পরিবারে। কয়েকদিন আগে মহানাদে মায়ের কাছে আসে সাগরিকা। সেখানে গতকাল রাতে সাগরিকার সঙ্গে দেখা করতে আসে রাজ। রাতে পাড়ার শিব মন্দিরে বসে থাকে। সেখানে নাগরিক এই সাগরিকার স্বামী এবং প্রেমিকাকে সেখানে সাগরিকার স্বামী তার প্রেমিককে ছুরি দিয়ে আঘাত করে। জখম অবস্থায় তাকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত্যু হয় যুবকের। সাগরিকার মা কল্যাণী সরকার বলেন, মেয়েকে দেখাশোনা করে বিয়ে দিয়েছিলাম। স্বামীর ঘরে অত্যাচার করা হতো তাকে। জামাইয়ের বন্ধুর সঙ্গে মেয়ের সম্পর্ক তৈরি হয়। মেয়ে ওই বন্ধুর সঙ্গে থাকতে চাইতো, জামাই পছন্দ করতো না। সাগরিকা জানান, আমি রাজকে ভালোবাসতাম। কাল আমার সঙ্গে দেখা করতে আসে। আমার স্বামী আমাকে দিয়ে জোর করে ফোন করায়, জানতে চায় এসেছে কিনা। রাজ জানায় সে শিব মন্দিরে আছে। আমি গিয়ে তাকে চলে যেতে বলি। অভিজিৎ ছুরি নিয়ে এসে আঘাত করে। ইমামবাড়া হাসপাতালে দেহের ময়না তদন্ত হবে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
অনেক মার খেয়েছি, ও আমাকে আর বাঁচাতে
কতদিন বিয়ে হয়েছিল মেয়ের?
চার বছর।
চার বছর। কি অত্যাচার করতো নাকি স্বামী?
আমার সাথে বলে না কিছু, অত্যাচার করতো, ওরা মারতো।
হুম, মারধর।
এই ছেলেটা একটু ঠেকাইতো, মানে এই ছেলেটা সব বাকি মাঝে মাঝে আসতো, জামাইও ফোন করতো, আসতো।
ছেলেটা কি আসা যাওয়া করতো মাঝে মাঝে? জামাই কি করে কি?
জামাই যখন যা কাজ পায় তখন সেই কাজ করে।
আচ্ছা, ওইখানেই বাড়ি ওদের? জামাই জামাইয়ের তো মেয়ে কি আপনার কাছেই থাকে?
নবদ্বীপ বাড়ি। হ্যাঁ, মাইয়া আজ দুই দিন আমার বাড়ি আয়।
দুদিন এসছে। তারপরে নবদ্বীপে যাতায়াত করে রাজ,
হ্যাঁ, নবদ্বীপ যাওয়া আসা করে।
ওর সঙ্গে কি সম্পর্ক তৈরি হয়েছে নাকি মেয়ের?
না এমনি মানে রাজারা নিতে চায়, কিন্তু আচ্ছা ও যদি ভালোভাবে থাকে তাহলে ওর কাছে থাকুক,
হ্যাঁ, না হলে রাজের কাছে থাকবে।
না হলে ওর কাছে আর পাঠাইয়ে না। নবদ্বীপ পাঠালে ওরা মারিয়ে দেবে।
হুম, আচ্ছা
এবারে এখনো শিকার হচ্ছে, আমারে অত্যন্ত জ্বালায়, কিন্তু আমারে বলে না কিছু।
আচ্ছা, হুম হুম।
আমাকে এনে দাও না আমার আজকে।
মানে সম্পর্কটা কতদিন ধরে চলছে রাজের সাথে?
এইটাও আমি বলতে পারবো না।
চার বছর মেয়ের বিয়ে হয়েছে।
হ্যাঁ,
দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন নাকি নিজেরা করেছে?
না দেখাশোনা করে বিয়ে দিলাম। আগে গ্রামের লোকেরা তাই।
আপনাদের বাড়ি কোথায় ছিল আগে?
আমাদের বাড়ি বাংলাদেশ,
হ্যাঁ, এখানে কতদিন এসছেন?
এখানে প্রায় বারো তেরো
বারো
ও মা, তুমি
বছর।
তেরো বছর এসছে।
বললা যে ও মা, এখন ওদের
হ্যাঁ,
সব কিছু আছে, আধার কার্ড টাধার কার্ড সব আছে।
সাথে কথা বলতে হয় না, আমার সাথে কথা বলো। ও মা, আমার সাথে
জামাইটা কোথায়? জামাই
মারবে
তুমি বিষ কিনে
জামাইকে
বলো না।
দেবে বলেছো।
ধরেছে পুলিশ? ধরেছে?
হ্যাঁ, পুলিশের ধরা
ও মা বলো না, তুমি বললে আমাকে বিষ কিনে দেবে।
কি নাম মেয়ের?
পয়সা দেবো মা, আমাকে আজ
সাগরিকা সরকার,
হ্যাঁ,
পয়সা দিয়ে গেছে
সাগরিকা সরকার,
আপনার নাম কি?
আমার, আজ আমাকে পয়সা দিয়ে গেছে মা।
কল্যাণী সরকার।
আপনার হাজবেন্ড হ্যাঁ,
আমা আমার দিকে তাকাও, আমা আমার দিকে তাকাও।
আমার আমার স্বামী আমার এখানে থাকে না।
আপনার স্বামী আছে? থাকে না।
না, আমি ওই তিনটে, হ্যাঁ কি বলতে পারবো,
কোথায় থাকে? কোথায় থাকে? কি নাম তার?
বিদু সরকার, বিদু সরকার।
হুম, বিদু।
দুটো ছেলে
আপনি এখানে একা একাই থাকেন নাকি?
হ্যাঁ, তিনটে বাচ্চা নিয়ে থাকে।
তিনটে মেয়ে। এর কি
না, এই মেয়ে একটা, দুটো ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে একটা জাল জাল বায়, আর একটা প্রতিবন্ধী স্কুলে যায়।
আপনি কি করেন? কাজ করেন কিছু?
আমি লোকের বাড়ি থাকি।
আমা আমার আজকে।